প্রথম আলো গেল ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মিতি উগ্র খবর প্রকাশ করছি, যেটা তারা হই দারিদ্র ও আয় ব্যয়ের চিত্র বাংলাদেশের। দেশের প্রতি চারজনের একজন এখন গরিব মানুষ, মানে প্রতি চারজনের একজন মানুষ এখন গরিব। গরিব বলতে আসলে হারার বোঝানো ওই আত পা ঠেং নাই ইল্লে আন্দা ইল্লে মানুষের ন। গরিব বলতে এড়ে বোঝানো ওই স্বাভাবিক আয় উপার্জন করি পরিবার পরিজন লইরে জীবনযাপন করতে যারা হিমশিম হাজার গই, অর্থাৎ হষ্টর শেখ সীমজার গই, এই সমস্ত মানুষের এখন গরিব মানুষ হিসাবে বোঝানো হয়। কিন্তু আগে আর গরিব মানুষ হিসাবে বুঝতাম যারা মানে আত নাই ঠেং নাই আন্দা বোবা ভিক্ষা করি হাই কর্ম গরিবের কোনো সক্ষমতা নাই, এই সমস্ত মানুষ হল আর আসলে গরিব মানুষে হইতাম। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ইয়েনের রূপ অনেকটা ভিন্ন হয়ে গিয়ে গরিব তারা থাকিলেও নতুন করে এখন মানুষ আস্তে আস্তে গরিব হয়ে যাবে। ইয়েন আয় উপার্জন করি মানুষ চলিত না পারে। বাংলাদেশত সাধারণত জনগণরে জনসাধারণত তিনভাবে বিভক্ত করা হয়। এক হল উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর নিম্নবিত্ত। যেটা মধ্যবিত্তরে আবার দুই ভাগও ভাগ করা হয়, উগল উচ্চ মধ্যবিত্ত আর বলদি নিম্ন মধ্যবিত্ত। কারণ সবচেয়ে বড় এখন কষ্টত আছে মধ্যবিত্ত পরিবার অকল। উচ্চ মধ্যবিত্ত এখন নিম্ন মধ্যবিত্ত তাই গিয়ে গিয়ে, আর যারা নিম্ন মধ্যবিত্ত আছিল তারা একেবারে গরিব গিয়ে এখন অনেকটা এরকম। তবে এই পরিস্থিতি দীর্ঘদিন চলতে থাকলে মানুষের পরিস্থিতি বা জীবনযাত্রার মান হটে যাইব, ইন একমাত্র উপরওয়ালাই শেষ ভালো জানে। দর্শক, আর এই চ্যানেল লগত টুস করে সাবস্ক্রাইব করে ফেলুন, কিলে আরা বহুত কিছু দিলি ইন অন ফাইভ ইলেভেন ফুটুর করে দিলি। আর আর ফেসবুক পেজে যাই লাইক দন, শেয়ার দন, আর অনর এই সাইরি ভিডিও গো অনর মতামত নিচে থেকে কমেন্ট করে জানান। তাহলে আরা বুঝতে জুম এই ঘটনা লয় আর আর বানাইনে জিনিস লয় হদ্দুর মিল আর হদ্দুর মিল। ওনার মতামত পরামর্শ তাইলি ইন এটা লিখিতন আর চেষ্টা করছুম ইন সংশোধন করে শুধরাইরি আর সুন্দর সুন্দর জিনিস ওনার আনি ফেলে। আর যদি বিশেষ দরকার হয় বা কোনো প্রয়োজন যদি মনে করেন, স্ক্রিনত থাকা এত বড় এই নম্বর কমি দি কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে ওনার মেসেজ পাঠাই দিন।